আর আর একটা ইম্পর্ট্যান্ট টপিক হয়েছে কি তা, আমাদের বিশেষ করে এডিসি এলাকার বিদ্যালয়গুলি, সরকারি বিদ্যালয়গুলি যেটি আছে, এগুলি প্রায় মৃত, প্রায় মৃত। এটার মূল কারণ কি জানেন? এডিসি এলাকার ভিতরে হ্যাঁ ভিক্ষা করে খাক, মা বাবায় ভিক্ষা করে খাক, মা বাপে কষ্ট করে খাক, কিন্তু চায় না গভর্নমেন্ট স্কুলে পড়াইতে, তারা চায় প্রাইভেট স্কুলে পড়াইতে। এর মূল কারণ কি আপনারা কারণ বাইর করতে হইব। সরকার যতটুকু শিক্ষাক্ষেত্রে হোক, যেই সরকার হোক, বিগত দিনে সিপিএম আমলের সরকার যে অবস্থা, বর্তমানে বিজেপি সরকার সেই অবস্থা, ঠিক আছে? সরকারের দোষ দিয়ে লাভ নাই। এই এডিসি এলাকার শিক্ষার মান উন্নয়ন করা খুবই প্রয়োজন, কারণ এডিসি এলাকাতে মানুষ, দরিদ্র মানুষ, গরিব মানুষ বসবাস করে। বিশেষ কিছু অংশের মানুষ যদিও টাকা পয়সা আছে, তারা প্রাইভেট স্কুলে পড়াবার সক্ষমতা রাখে, তবে বেশিরভাগ মানুষ মানুষের বাড়ি কাজ করে, মানুষের বাড়ি লেবারি করে, গাড়ির কাজ করে, কাজ করে বাচ্চা পোলা পাইনটা কি প্রাইভেট স্কুলে পড়ানো সম্ভব? এত টাকা খরচ করে সেরা প্রত্যেক মাসে school fee, bus fee, hostel fee, বিভিন্ন নানাতিয়া। একটা মানুষের ইনকাম কত? যদি তার দুইটা সন্তান থাকে তাহলে হ্যাঁ কত টাকা দিতে লাগবো? তাহলে এডিসি এলাকার এডুকেশন পারপাসে খুবই ভয়াবহ রূপ। আমি কয়েকটা ভিডিও দিচ্ছি, আপনারা দেখবেন। এডিসি এলাকার মূল বিষয়টা আপনারা ইয়া করতে হইব। এক নাম্বার হইছে, এখন যে আমি কথা কইতাছি, আমার কথার একমাত্র কারণ হইছে আমি যতটুকু আমার জীবন শিক্ষা গ্রহণ করছি, আমার লাইফে আমি যা শিক্ষা গ্রহণ করছি বেশিরভাগ আমার মাতৃভাষা বাংলাতে করছি। তাইলে আমার সব কিছু বিষয় বুঝে ওঠা বা সব কিছু জানা, সব কিছু বোঝা আমার কাছে খুব ইজি। যদি মনে করেন আমি ইংলিশ মিডিয়ামে পড়তাম বা অন্য কোনো মিডিয়ামে পড়তাম, যদি আমি বুঝতাম, শিক্ষিত হইতাম, তবে আমি অতটুকু বুঝতাম না যদি আমার মাতৃভাষায় বোঝানো হইতো। মাতৃভাষায় যতটুকু বুঝাইছে তার থেকে অনেক কিছু আমরা উপলব্ধি করতাম পারে, উপলব্ধি করে বোঝার বা বোঝার শোনার ক্ষমতা রাখে প্রত্যেকটা মানুষই। তাইলে বর্তমানে এডিসির এলাকার একটাই অবস্থা, তাদের যেই ভাষা ককবরক, ককবরক দিয়া তাদের পড়ানো হয় না, বাংলা ভাষায় পড়ানো হয়। একটা আমাদের এডুকেশন একটা রাইটস আছে, কনস্টিটিউশনাল রাইটস আছে, প্রত্যেক মানুষের তার মাতৃভাষা শিক্ষা দেওয়া একান্ত প্রয়োজন। মার মাতৃভাষায়, যেমন চাইনা, বর্তমানে চাইনা সবচেয়ে develop, Japan develop. আপনারা বহিরা দেশের বাদ দেন, মনে করেন ইন্ডিয়ান, ইন্ডিয়ার ভিতরে আপনি যান south India, south India যান, সাউথ ইন্ডিয়া যাইলে আপনারা কইতে পারবেন যে ব্যাঙ্গালোর, তারপরে কেরালা, অন্য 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 স্টেটগুলি যেটি আছে, যেগুলো সাউথ ইন্ডিয়ার স্টেটগুলি আছে আমাদের ত্রিপুরা রাজ্যের, সরি আমার ভারতবর্ষের সাউথ ইন্ডিয়ার যে স্টেটগুলি আছে, তারা এডুকেশন দিয়ে অনেকটা develop. Kerala, Kerala class twelve অবধি নি টেন অবধি তাদের মাতৃভাষা ম্যান্ডেটরি, তাদের মাতৃভাষা শিক্ষা গ্রহণ করা ম্যান্ডেটরি করে দিছে। কারণ জানে এই কারণে তাদের শিক্ষার হার অনেকটাই হাই। সারা বিশ্বে তারা আজকে সারা বিশ্বে তারা সার্ভিস করতেছে, বড় বড় পদে কর্মস্থল আছে, বড় বড় জায়গা আছে। বিহার, তাদের মাতৃভাষা শিক্ষা দেওয়া হয়, যত বড় আইপিএস, আইএএস যত কিছু আছে বিহার থেকে বেশি হয়। তাহলে আমাদের ত্রিপুরা রাজ্যের যারা তিপ্রাসা আছে তাদের ককবরক ভাষায় তাদের শিক্ষা দেওয়াটা একান্ত প্রয়োজন। কারণ যদি কোনো মানুষ কোনো মানুষ যার মাতৃভাষায় যদি শিক্ষা প্রদান না করা হয় তাহলে হ্যাঁ বিরাট বড় একটা সম্মুখীন হয়। হ্যাঁ যতই বাংলা পারদর্শী হোক, আমি যতই ককবরক পারি না কেরে, আমার মাতৃভাষার মধ্যে যে একটা ভুজার বা যে একটা ইয়ার যে একটা ইমাজিনেশন করতে পারে, যে একটা কল্পনা শক্তি ইয়ে, যে একটা আলাদা শিক্ষার বাইরে যে একটা জ্ঞান অর্জন করা যায়, সেটা কিন্তু অসম্ভব কোনো অন্য ভাষায়। আমি অন্য ভাষায় কইতাম পারি, কথা বলতে পারি, কথা বুঝতে পারি, এর অর্থ এই না যে আমি সব কিছু বুঝবো। অনেক বিতর্ক তো আছে যেটা পড়াশোনার মাধ্যমে আমরা একটা বাহ্যিক চিন্তা ধারণার মাধ্যমে আমরা শিক্ষা লাভ করি। তাহলে এডিসি এলাকায় যেহেতু ককবরক ভাষা একটা খুব তাদের মাতৃভাষা, তাহলে আমি মনে করি তাদের ককবরক ভাষায় শিক্ষাটা ওটা একান্ত প্রয়োজন। তাইলে ককবরক ভাষার যেহেতু কোনো নিজস্ব স্ক্রিপ্ট নাই, যেমন বাংলাতে সরু সরাই আছে, ইংলিশে এবিসিডি আছে, এমন কোনো স্ক্রিপ্ট নাই ককবরক ভাষায়। তাহলে ককবরক ভাষায় লেখার একটা ইজিয়েস্ট ওয়ে হইছে রোমান স্ক্রিপ্ট। আমি রোমান স্ক্রিপ্টে তাদের এডুকেশনটা প্রোভাইড করাটা একান্ত প্রয়োজন মনে করি। এটা অনেকেই করে, এটা একটা তাদের এই ধরনের বৈষম্যতা তৈরি করার জন্য, ত্রিপুরা রাজ্যে ইয়ান নষ্ট করার জন্য, ত্রিপুরা রাজ্যে বিভিন্নভাবে সাম্প্রদায়িক উস্কানিমূলক বিভিন্নভাবে কথা কয়ে থাকে। আমার প্রশ্ন, ত্রিপুরা ত্রিপুরা রাজ্যে যদি বৈষম্যতা হয়, একটা মানুষকে শিক্ষার অধিকার, তার কনস্টিটিউশনাল রাইট, ফান্ডামেন্টাল রাইটস, ভারতের সংবিধান তাকে অধিকার দিছে, ভারতের কনস্টিটিউশন তারা এই অধিকার দিছে, তাহলে আমি আপনি কে? প্রত্যেকটা মানুষ যদি, আমি যদি আমার বাংলা ভাষায় শিক্ষা গ্রহণ করতে পারি, আপনি যদি আপনার মাতৃভাষায় শিক্ষা গ্রহণ করতে পারে, মারাঠি যদি মারাঠি ভাষায় শিক্ষা গ্রহণ করতে পারে, কেরালা যদি মালয়ালমে শিক্ষা গ্রহণ করতে পারে, কর্ণাটকারা যদি কর্ণাটক কানাডায় শিক্ষা গ্রহণ করতে পারে, তাহলে আমাদের ত্রিপুরা রাজ্যের তিপ্রাসারা কেড়ে তাদের ককবরক ভাষায় শিক্ষা গ্রহণ করতে পারতো না? তাদের কেড়ে বৈষম্যতা হইব, তাদের সাথে কেড়ে ইয়ে নেওয়া হইব? আমার সরকারের কাছে দাবি যে শিক্ষা হইছে জাতির মেরুদণ্ড। শিক্ষা হইছে একটা শুধু একটা জাতি না, একটা সমগ্র দেশ, সমগ্র রাজ্য, সমগ্র সমাজকে গড়ে মানে গঠন করার মূল কারিগর হইছে শিক্ষা। যদি একটা মানুষের শিক্ষা না থাকে, একটা সমাজের শিক্ষা না থাকে, তাহলে এই সমাজ অচল, খুব শীঘ্রই এটা ধ্বংসের পথে যাইব। কারণ শিক্ষা হইছে অন্ধের মতো মানুষকে চোখ খোলানোর একটা রাস্তা। তাইলে বর্তমান বা বিগত সরকার বা যারাই আছেন এই রাজ্যের যারা ককবরক ভাষাধারী, যারা ককবরক ভাষায়, তাদের শিক্ষা ক্ষেত্রে একান্ত প্রয়োজন তাদের মাতৃভাষা। তাদের মাতৃভাষা থেকে বঞ্চিত করে তাদের বিভিন্নভাবে শিক্ষা দিতেছে। সেই সূত্রে এডিসি স্কুলগুলিতে যেহেতু বাংলা মিডিয়াম স্কুল, সেখানে চেষ্টা করতেছে তারা ইংলিশ মিডিয়ামে শিক্ষা গ্রহণ করা, তাদের বাচ্চাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে সুন্দর যায় সেদিকে লক্ষ্য করে আপ্রাণ চেষ্টা করতেছে। আর এডিসি স্কুলগুলিতে তো কোনো নাই শিক্ষক, নাই কোনো ডেভেলপমেন্ট, নাই কোনো কিছু, নাই কোনো তত্ত্বাবধান, নাই কোনো কোনো ধরনের কোনো কিছু নাই, নাই কারেন্ট, নাই স্যানিটাইজেশন, নাই ইলেকট্রিক সিস্টেম, নাই কোনো, মানে কোনো কিছুই নাই। এটা তো অনেকটি এক্সাম্পলে আছে। তাহলে প্রথম চাইতাছে এডিসি এলাকায় তিপ্রাসাদের প্রথম এক নাম্বার চায় তাদের এডুকেশন সিস্টেমটা ডেস্ট্রয় করার জন্য। যদি education system destroy করা যায় বা এডুকেশন সিস্টেমটা ধ্বংস করা যায়, তাইলে পাক্কা সাকসেস সম্পূর্ণ কাজে। আর কোনো জায়গায় তারা কথা বলার সাহস রাখতো না, কোনো জায়গায় তারা ভয়ভীতি পাইতো না, মানে ভয় পাইব, কথা কইতে পারতো না। এটাই চায়, এটা হচ্ছে বাস্তব, এটাই সত্য। তাই আমি চাই Kokborok in Roman script, education first.